হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি কত বৃষ্টি হচ্ছে। এই ঘরেই আসতে পারছি না, এখন একটু বৃষ্টি কমাচ্ছে, ওর জন্য রান্না করতে যাচ্ছি। দেখো রান্নার সময় ভিডিও করতে পারিনি। এই যে ভেন্ডি ভাজা করেছি, আর এখানে ইলিশ মাছ ভাপা দেওয়া আছে। এটাই আজকের মেনু, আর সেরকম কিছু করলাম না বর্ষার মধ্যে। তো দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু ফ্রেশ হয়েছি। সে আজকে সকাল 11টার সময় দোকানে গেছি, আর এই যে রাত্রে বাড়ি এসেছি। সারাদিনই কাজ করছিলাম, দোকান থেকে আর বাড়ি আসতে পারিনি। তো ভিডিওটি দেখতে থাকো। দোকান থেকে বাড়ি এসে গোপালের সেবা দিয়ে গোপালকে স্বয়ং দিয়ে দিয়েছি। এখন দোকানে প্রচুর কাজের চাপ, ওর জন্য সেইভাবে তোমাদের ভিডিও দিতে পারবো না। আর পুজোর পর থেকে ভালোভাবে ভিডিও দেবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেল তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।